আসসালামু আলাইকুম সবাইকে রাজব্লকের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আবারও বিশাল কালেকশন নিয়ে চলে আসলাম। শাহজালাল মোটরবাইকের বেশ কিছু নতুন বাইক আসছে, তো সেই বাইকগুলার রিভিউ নিয়ে চলে আসলাম আমি রাজু আহমেদ। তো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন, ইনশাআল্লাহ আপনার পছন্দের বাইক পেয়ে যাবেন এই ব্লগ থেকেই। আজকের ভিডিও হতে পারে একটা বিশেষ একটা ভিডিও, স্পেশাল ভিডিও। সব ধরনের বাইকের কালেকশন আছে, সুজুকি জিক্সার থেকে শুরু করে Hero Glamour, F Z S V two, সব ধরনের bike, Hero Ignitor, Hero Glamour, Gixxer S F, Honda Livo, Yamaha F Z S V three deluxe, তারপরে সুজুকি জিক্সার কার্বোরেটর ব্ল্যাক, সব ধরনের বাইকের বিশাল collection. Suzuki Gixxer S F, F I A B S, matte blue এবং অরেঞ্জ সিলভার, সব ধরনের বাইকের বিশাল কালেকশন নিয়ে শুরু চলে আসলাম আমি রাজু আহমেদ। ইনশাআল্লাহ আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। প্রথমে আছে হুন্ডা লিভো দুই হাজার চব্বিশ মডেলের, মাত্র চার হাজার কিলোমিটার রানিং, একদম ফ্রেশ একটা বাইক, মাত্র চার হাজার কিলোমিটার রানিং, অনটেস্ট অবস্থায় আছে। চাইলে যে কোনো সময় আপনারা নাম্বার করতে পারবেন। সুতরাং এই বাইকটা কিনতে হলে সরাসরি আমার শোরুমে এসে যেতে পারেন অথবা আমাদের চ্যানেলের দেয়া নাম্বার থেকে কল করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে। এই বাইকটা অনটেস্ট অবস্থায় আছে, চাইলে যে কোনো সময় নাম্বার করতে পারবেন। মাত্র চার হাজার কিলোমিটার রানিং, দুই হাজার চব্বিশ মডেলের, সিবিএস ব্রেকিং সিস্টেম, অত্যন্ত ফ্রেশ একটা বাইক, মাত্র চার হাজার। দেখুন তো পিছনে চাকার টায়ারগুলা একদম ফ্রেশ একটা বাইক। প্রায় ধরছি আমরা মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা, একদম নতুন একটা বাইক, মাত্র চার হাজার কিলোমিটার রানিং। তো অবশ্যই এই বাইকটা যারা কিনতে ইচ্ছুক অথবা কেনার চিন্তা ভাবনা করছেন তারা সরাসরি আমাদের শোরুমে এসে এই বাইকটা দিতে পারেন। হুন্ডা লিভো, হুন্ডা কোম্পানির এটা বেস্ট বাইক। তো এই বাইকটা কিনতে হলে সরাসরি আমাদের শোরুমে আসবেন অথবা স্ক্রিনে দেওয়ার নাম্বার থেকে কল করতে পারেন। হুন্ডা কোম্পানির ওয়ান অফ the best একটা বাইক হুন্ডা লিভো। তো পরবর্তীতে আছে Hero Glamour I three S, এই সময়ের কাস্টমারদের একটা চাহিদার একটা বাইক, অত্যন্ত তেল সাশ্রয়ী এবং জনপ্রিয় একটা bike Hero company Hero Glamour I three S, দুই হাজার তেইশ মডেলের একদম ফ্রেশ একটা বাইক, অনলি নয় হাজার কিলোমিটার রানিং, অনটেস্ট অবস্থায় আছে। চাইলে যে কোনো সময় আপনারা নাম্বার করতে পারবেন। একদম ফ্রেশ একটা বাইক হিরো কোম্পানির Hero I three S, Hero Glamour I three S, on test অবস্থায় আছে, চাইলে যে কোনো সময় আপনারা নাম্বার করতে পারবেন। সুতরাং এই বাইকটা কিনতে হলে আমাদের শোরুমে আসতে হবে। ফুল ফ্রেশ একটা বাইক, আপনারা চাইলে আমাদের নিজের মাধ্যমে নাম্বার করতে পারবেন অথবা আমাদের মাধ্যমে নাম্বার করে নিতে পারবেন অথবা নিজেরাই নাম্বার করতে পারবেন। এই বাইকটা প্রায় ধরছে আমরা মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা আস্কিং প্রাইস। তো আমাদের শোরুমে এসে বাইক চয়েস হলে অবশ্যই দাম কিছুটা কম বেশ করতে পারবেন, কোনো প্রাইসে ফিক্স নয়। Hero Glamour I three S এই বর্তমানে এই বাইকটা মার্কেট আউট, সেই জন্য দাম একটু বেশি হতে পারে, বাট যারা রিয়েল কাস্টমার তারা শুধু এই বাইকটা এসে দেখতে পারেন, দাম অবশ্যই কিছুটা কম বেশ করা হবে। দাম আপনার যদি বাইকটা চয়েস হয় দাম কিছুটা কম বেশ করতে পারবেন। ফুল ফ্রেশ একটা বাইক, পার লিটার ষাট থেকে পঁয়ষট্টি কিলোমিটার চলবে এই বাইক। পরবর্তীতে আছে Yamaha F Z S V two দুই হাজার তেইশ মডেলের, মাত্র নয় হাজার কিলোমিটার রানিং, ফুল ফ্রেশ একটা বাইক, অনটেস্ট অবস্থায় আছে। চাইলে যে কোনো সময় আপনারা নাম্বার করতে পারবেন। On test bike, number transfer করার কোনো ঝামেলাই নেই, একদম ফ্রেশ একটা bike. Yamaha F Z S V two বাইকটা অনটেস্ট অবস্থায় আছে, চাইলে আপনারা যে কোনো সময় নাম্বার করতে পারবেন। আপনারা নিজেদের মাধ্যমে নাম্বার করতে পারবেন অথবা আমাদের মাধ্যমে নাম্বার করে নিতে পারবেন। একদম ফ্রেশ একটা বাইক, কোনো একটা স্পট নাই। দেখুন তো পিছনের টায়ারের বিটগুলা ফুল ফ্রেশ একটা বাইক, অনটেস্ট অবস্থায় আছে। তো এই বাইকটা প্রায় ধরছি আমরা মাত্র দুই লক্ষ পাঁচ হাজার টাকা, দুই হাজার তেইশ মডেলের, মাত্র নয় হাজার কিলোমিটার রানিং, ফুল ফ্রেশ একটা বাইক। তো এই বাইকটা যারা কিনতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে কল করতে পারেন অথবা শোরুমে এসে বাইকটা দিতে পারেন। একদম ফ্রেশ একটা বাইক, কোনো একটা স্পট নাই, just like a new bike, full fresh Yamaha F Z S V two bike, stylish. এবং যারা এই বাইকটা চয়েস করেন তা অবশ্যই তারা আমাদের শোরুমে এসে বাইকটা দিতে পারেন। একদম ফ্রেশ কন্ডিশনের বাইক, কোনো একটা স্পট নাই, ফুল ফ্রেশ, পেয়ে যাচ্ছেন মাত্র দুই লক্ষ পাঁচ হাজার টাকায়। দেখেন তো ইঞ্জিন কন্ডিশন, একদম শোরুম কন্ডিশনের এফআই ইঞ্জিনের বাইকটি পেয়ে যাচ্ছেন মাত্র দুই লক্ষ পাঁচ হাজার টাকা আস্কিং প্রাইস। আমাদের শোরুমে এসে বাইক চয়েস হলে অবশ্যই দাম কিছুটা কম বেশ করতে পারবেন। Yamaha F Z S V two আপনারা যে কোনো সময় বাইকটা বাংলাদেশে যে কোনো জায়গায় নাম্বার করতে পারবেন। নাম্বার ট্রান্সফার করার কোনো ঝামেলাই নেই, সরাসরি আপনি ফার্স্ট মালিক হয়ে যাবেন। তো পরবর্তীতে আছে Suzuki Gixxer monotone single disc দুই হাজার চব্বিশ মডেলের, মাত্র দুই হাজার তিনশো কিলোমিটার রানিং, বত্রিশশো সরি বত্রিশশো কিলোমিটার রানিং, একদম ফ্রেশ একটা বাইক, অনটেস্ট অবস্থায় আছে। চাইলে যে কোনো সময় আপনারা নাম্বার করে নিতে পারবেন। ব্ল্যাক এডিশন, এই সময়ের সবচেয়ে কাস্টমারদের চাহিদার এবং বহুল বিক্রিত একটা bike Suzuki Gixxer monotone single disc black. এই বাইকটা মার্কেট প্রাইস প্রায় দুই লক্ষ টাকা, বাট আমাদের শোরুমে আসলে পেয়ে যাবেন মাত্র এক লক্ষ বিরানব্বই হাজার টাকা আস্কিং প্রাইস। তারপরে আপনারা বাইক চয়েস হলে দাম কিছুটা কম বেশ করতে পারবেন। একদম ফ্রেশ কন্ডিশনের বাইক, মাত্র তিন হাজার দুইশো কিলোমিটার রানিং, এখনো প্রায় দুই থেকে তিনটা ফ্রি সার্ভিস বাকি আছে। তারপরে দুইটা সার্ভিস চাবি আছে, সার্ভিস বুক আছে। অনটেস্ট বাইক সুবিধা, সরাসরি আপনি ফার্স্ট মালিক হতে পারবেন। পিছনের টায়ারের বিটগুলা দেখেন তো কোনো একটা স্পট নাই, একদম শোরুম কন্ডিশনের বাইক। তো এই সময়ে এই বাইকটা অনেকটা মার্কেট আউট, বাইকটা কোথাও পাওয়া যাচ্ছে না। তো এই বাইকটা কিনতে হলে সরাসরি শাহজালাল মোটরবাইক শোরুমে এসে বাইকটা দেখতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নম্বর থেকে কল করতে পারেন বিস্তারিত জানার জন্য। Suzuki Gixxer monotone single disc পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ বিরানব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, একদম ফ্রেশ কন্ডিশনের একটা bike. Suzuki Gixxer monotone single disc black edition, full fresh একটা বাইক, মাত্র বত্রিশশো কিলোমিটার রানিং, পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ বিরানব্বই হাজার টাকা আস্কিং প্রাইস। তো এই বাইকটা কিনতে হলে অবশ্যই আমাদের শোরুমে এসে এই বাইকটা দেখতে পারেন অথবা নিজেরা স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে কল করতে পারেন বিস্তারিত জানার জন্য। তো বাইকটা কিনতে হলে সরাসরি চলে আসবেন। তো পরবর্তীতে আছে দুই হাজার বাইশ মডেলের Suzuki Gixxer blue monotone single disc, মাত্র চব্বিশ হাজার কিলোমিটার রানিং, অনটেস্ট অবস্থা আছে দুই হাজার বাইশ মডেলের। তাইলে যে কোনো সময় আপনারা নাম্বার করতে পারবেন। আর এই বাইকটা প্রায় ধরছি আমরা মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা আস্কিং প্রাইস। তো আমাদের শোরুমে সেই বাইকটা আপনারা কিনতে হলে দেখতে পারেন। দাম অবশ্যই কিছুটা কম বেশ করা হবে, কোনো প্রাইসই ফিক্স নয়। অনটেস্ট অবস্থায় আছে, সুতরাং চাইলে যে কোনো সময় আপনারা বাংলাদেশে যে কোনো জায়গায় নাম্বার করে নিতে পারবেন। আপনারা নিজেরা মাধ্যমে নাম্বার করে নিতে পারেন, তো আমাদের মাধ্যমে নাম্বার করতে পারবেন। একদম ফ্রেশ একটা বাইক, কোনো একটা স্পট নাই। জাস্ট আপনি এই বাইকটা নেবেন আর তেল ভরবেন এবং মোবিল চেঞ্জ করবেন, জাস্ট এইটুকু কাজ। ফুল ফ্রেশ বাইক কিনতে হলে অবশ্যই শোরুমে চলে আসবেন অথবা স্ক্রিনে দেওয়ার নাম্বার থেকে কল করতে পারেন। দুই হাজার বাইশ মডেলের Suzuki Gixxer monotone single disc blue on test অবস্থা আছে। আর এই বাইকটা প্রাইস ধরছি আমরা মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা আস্কিং প্রাইস। তো অবশ্যই এই বাইকটা কিনতে হলে আমাদের শোরুমে সেই বাইকটা আপনারা দেখতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে কল করতে পারেন। Suzuki company one of the best একটা বাইক এবং বহু বিক্রিত একটা বাইক, জনপ্রিয় একটা bike Suzuki Gixxer monotone single disc blue. পরবর্তীতে আছে সুজুকি জিক্সার মনোটন ব্ল্যাক দুই হাজার তেইশ মডেলের, মাত্র সতেরো হাজার কিলোমিটার রানিং, একদম ফ্রেশ একটা বাইক, দুই হাজার তেইশ মডেলের অনটেস্ট অবস্থায় আছে। চাইলে আপনারা যে কোনো সময় নাম্বার করতে পারবেন। অনটেস্ট বাইকের কোনো ঝামেলাই নেই, সরাসরি নিজের নামে কাগজ করা যায়। আর অনেক সময় দেখা যায় অনেক টাকা দিয়ে বাইক কেনার পরও নাম্বার ট্রান্সফার করতে হয়, সেক্ষেত্রে অনেক ঝামেলা, মালিক অনেক সময় আসতে চায় না। বাট এই বাইকটা কিনলে আপনি সরাসরি ফার্স্ট মালিক করতে যাবেন পারবেন, আপনি আপনাকে নাম্বার ট্রান্সফার করার কোনো ঝামেলাই থাকবে না। আর এই বাইকটা প্রায় তো হচ্ছে আমরা মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা আস্কিং প্রাইস। তো বাইক চয়েস হলে অবশ্যই আমাদের শোরুমে এসে আপনারা দাম কিছুটা কম বেশ করতে পারবেন, কোনো প্রাইসে ফিক্স নয়। তো সুজুকি জিক্সার মনোটন ব্ল্যাক দুই হাজার তেইশ মডেলের অন টেস্ট বাইক, চাইলে যে কোনো সময় নাম্বার করতে পারবেন। অত্যন্ত ফ্রেশ একটা বাইক, কোনো একটা স্পট নাই। এই সময়ের সবচেয়ে আলোচিত এবং সবচেয়ে বেশি বিক্রিত একটা bike Suzuki Gixxer black monotone single disc. প্রচুর কাস্টমার এসেই বলে ব্ল্যাক লাগবে, তো ফাইনালি চলে আসলো ব্ল্যাক জিক্সার, মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, দুই হাজার তেইশ মডেলের, মাত্র সতেরো হাজার কিলোমিটার রানিং। চাইলে আপনারা যে কোনো সময় নাম্বার করতে পারবেন, একদম ফ্রেশ একটা বাইক। তো পরবর্তীতে আছে Hero Ignitor দুই হাজার বাইশ মডেলের, মাত্র দশ হাজার কিলোমিটার রানিং, অনটেস্ট অবস্থায় আছে Hero Ignitor I three S, Hero কোম্পানির বেস্ট একটা বাইক, তেল সাশ্রয়ী এবং বাজেট উপযোগী একটা বাইক। এই বাইকটি অনটেস্ট অবস্থায় আছে আর I three S bike. সুতরাং আপনারা যে কোনো সময় অনটেস্ট অবস্থায় আছে, যে কোনো সময় আপনারা নিজের নামে কাগজ করতে পারবেন। আর এই বাইকটা কিনতে হলে আমাদের শোরুমে এসে বাইকটা দিতে পারেন আপনারা। এই বাইকটা প্রায় ধরছি আমরা মাত্র নিরানব্বই হাজার টাকা। তো এই বাইকটা যারা কিনতে চান অথবা কেনার চিন্তা ভাবনা করছেন তারা শোরুমে এসে দেখতে পারেন অথবা স্ক্রিনে দেওয়ার নাম্বার থেকে কল করতে পারেন। Hero Ignitor I three S দুই হাজার তেইশ মডেলের বাইশ মডেলের অনটেস্ট বাইক, যে কোনো সময় নাম্বার করা যাবে, অনটেস্ট অবস্থায় আছে, ফুল ফ্রেশ একটা বাইক। পিছনের টায়ার গুলো দেখান তো, সামনের টায়ার গুলা এবং পিছনের টায়ার গুলো একদম নতুন, কোনো একটা স্পট নাই, একদম শোরুম কন্ডিশন এবং ফ্রেশ একটা বাইক। জাস্ট আপনি নিবেন এবং মোবিল চেঞ্জ করবেন এবং অকটেন অথবা পেট্রোল ভরবেন, জাস্ট এইটুকুই আপনার কাজ। আর নাম্বার করতে হবে, অনটেস্ট অবস্থায় আছে, পেয়ে যাচ্ছেন মাত্র নিরানব্বই হাজার টাকা আস্কিং প্রাইস। তো বাইক দেখতে হলে আমাদের শোরুমে আসতে হবে। Hero Ignitor তেল সাশ্রয়ী এবং বাজেট উপযোগী চমৎকার একটা বাইক, তেল সাশ্রয়ী একটা বাইক। তো এই বাইকটা কিনতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। পরবর্তীতে আছে সুজুকি জিক্সার কার্বোরেটর দুই হাজার তেইশ মডেলের, মাত্র পনেরো হাজার কিলোমিটার রানিং, একদম ফ্রেশ একটা বাইক, একদম ফ্রেশ অনটেস্ট অবস্থায় আছে, একদম নতুনের মতো, কোনো একটা স্পট নাই, ফুল ফ্রেশ বাইক, অনটেস্ট অবস্থায় আছে। দেখুন তো টায়ারের বিটগুলা জাস্ট এই মাত্র এসছে, এখনো ওয়াশ করা হয়নি বাইকটি, অনটেস্ট অবস্থায় আছে। চাইলে যে কোনো সময় আপনারা নাম্বার করতে পারবেন। আর এই বাইকটা কিনতে হলে আমাদের শোরুমে আসতে হবে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে কল করতে পারেন। বাইকটার প্রাইস ধরছি আমরা মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা আস্কিং প্রাইস। তো বাইকটি কিনতে হলে আমাদের শোরুমে এসে বাইকটি টেস্ট ড্রাইভ দিবেন, চয়েস হলে অবশ্যই দাম কিছুটা কম বেশ করতে পারবেন। দুই হাজার তেইশ মডেলের এই বাইকটি। তো পরবর্তীতে আছে Yamaha F Z S V three deluxe চব্বিশ মডেলের ওয়ান অফ the best একটা বাইক, ইয়ামাহা কোম্পানির Yamaha F Z S V three deluxe, মাত্র নয় হাজার কিলোমিটার রানিং, অন টেস্ট অবস্থায় আছে, একদম ফ্রেশ বাইক, দুই হাজার চব্বিশ মডেলের ওয়ান অফ the best একটা বাইক। বিশেষ করে এই কালারের বাইকটা অত্যন্ত আকর্ষণীয় কাস্টমারদের কাছে, খুবই ডিমান্ডেবল একটা bike Yamaha F Z S V three deluxe. বর্তমান মার্কেট প্রাইস প্রায় দুই লক্ষ সাতাত্তর হাজার টাকা, বাট আমাদের শোরুমে আসলে পেয়ে যাবেন মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। অনটেস্ট অবস্থায় আছে, সুতরাং বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা নাম্বার করতে পারবেন। একদম ফ্রেশ একটা বাইক, মাত্র নয় হাজার kilometre running, full fresh bike. তো এই বাইকটা দেখতে হলে আমাদের শোরুমে আসতে হবে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে কল করতে পারেন। Yamaha F Z S V three deluxe stylish এবং খুব সুন্দর একটা bike, full fresh, just like a new bike, on test অবস্থায় আছে। তো পরবর্তীতে আছে Suzuki Gixxer S F F I A B S orange silver bike, একদম নতুনের মতো, just seven thousand kilometre running, মাত্র সাত হাজার kilometre running, F I A B S orange silver S F, একদম নতুন একটা বাইক, অনটেস্ট অবস্থায় আছে। চাইলে আপনারা যে কোনো সময় নাম্বার করতে পারবেন, অনটেস্ট বাইক। এইমাত্র আমাদের শাহজালাল মোটর শোরুমে এসেছে এই বাইকটি। তো বাইকটা প্রাইস ধরছি আমরা মাত্র তিন লক্ষ দশ হাজার টাকা। তো অবশ্যই যারা ভিডিও দেখা আসবেন তাদের জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিব, তিন লক্ষ পাঁচ হাজার টাকা এই বাইকটির মার্কেট প্রাইস আমরা ধরছি। আমরা আমাদের শোরুমের প্রাইস মার্কেট প্রাইস প্রায় তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, বাট আমাদের শোরুমে আসতে পেয়ে যাবে মাত্র তিন লক্ষ পাঁচ হাজার টাকা। তো আজ তো অনটেস্ট অবস্থায় আছে, সুতরাং বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি নাম্বার করতে পারবেন। আর আপনি চাইলে নিজে নাম্বার করতে পারবেন অথবা আমাদের মাধ্যমে নাম্বার করিয়ে নিতে পারবেন। একদম ফ্রেশ একটা বাইক, দেখান তো টায়ারগুলা ফুল ফ্রেশ, জাস্ট এই মাত্র এসছে। তো এই বাইকটা আসার সাথে সাথে আপনাদের জন্য একটা রিভিউ ভিডিও দিয়ে দিলাম।
Suzuki Gixxer orange silver, এই বাইকটা প্রচুর কাস্টমার আমাদের শোরুমে আসেন, তো ফাইনালি চলে আসলো Suzuki Gixxer S F orange silver F I A B S, পেয়ে যাচ্ছেন মাত্র তিন লক্ষ পাঁচ হাজার টাকায়। কন্টেস্ট অবস্থা আছে, একটা আলাদা সুবিধা যে সরাসরি আপনি ফার্স্ট মালিক হতে পারবেন, সবকিছু নিজের নামে হবে। পরবর্তীতে আছে Suzuki Gixxer S F F I A B S matte blue দুই হাজার চব্বিশ মডেলের একদম ফ্রেশ একটা বাইক, মাত্র এগারো হাজার কিলোমিটার রানিং, চব্বিশে কেনা, তেইশের ম্যানুফ্যাকচার এই বাইকটি মাত্র এগারো হাজার কিলোমিটার রানিং, অনটেস্ট অবস্থায় আছে। Matte blue F I A B S S F একদম ফ্রেশ, মাত্র এগারো হাজার কিলোমিটার রানিং, অনটেস্ট আছে। সুতরাং আপনি চাইলে যে কোনো সময় বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করতে পারবেন। এই বাইকটার সুবিধা যে আপনি সরাসরি ফার্স্ট মালিক হতে পারবেন, আপনাকে একটা বাইক কিনে তারপর আবার ট্রান্সফার করতে হবে না দশ হাজার টাকা দিয়ে, সরাসরি আপনি ফার্স্ট মালিক হতে পারবেন। আর এই বাইকটার প্রাইস ধরছে আমরা মাত্র দুই লক্ষ পঁচাশি হাজার টাকা, মার্কেট প্রাইস প্রায় তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, বাট আমাদের শোরুমে আসলে পেয়ে যাবেন মাত্র দুই লক্ষ পঁচাশি হাজার টাকা আস্কিং প্রাইস। তো এই বাইকটা আপনারা চয়েস হলে দেখতে পারেন আমাদের শোরুমে এসে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে কল করতে পারেন। পরবর্তীতে আছে Bajaj Pulsar single disc single channel A B S bike, দুই হাজার তেইশ মডেলের, দুই হাজার তেইশের বারো মাসে কেনা, ডিসেম্বর মাসে কেনা এই বাইকটি। সিঙ্গেল চ্যানেল এবিএস দুই হাজার তেইশ মডেলের মাত্র পাঁচ হাজার আটশো কিলোমিটার রানিং, কন্টেস্ট অবস্থায় আছে, একদম ফ্রেশ একটা বাইক। তো এই বাইকটা যারা কিনতে ইচ্ছুক অথবা কেনার চিন্তা ভাবনা করছেন, এরকম বাইক খুঁজছেন, তারা আমাদের শোরুমে এসে এই বাইকটা দেখতে পারেন। প্রথমবারের মতো এবিএস এবং পিছনের দিকে এবিএস সেন্সর লাগানো আছে, মাত্র পাঁচ হাজার আটশো কিলোমিটার রানিং অন টেস্ট। চাইলে আপনি যে কোনো সময় নাম্বার করতে পারবেন। এখন দেখুন তো টায়ারগুলো একদম ফ্রেশ একটা বাইক, কোনো একটা স্পট নাই, একদম ফ্রেশ একটা বাইক, মাত্র পাঁচ হাজার কিলোমিটার রানিং। এই বাইকটা প্রাইস ধরছি আমরা মাত্র এক লক্ষ আশি হাজার টাকা। দেখুন তো পিছনের দিকে সেন্সর লাগানো আছে, টায়ারটা দেখুন একদম নতুন, মাত্র পাঁচ হাজার কিলোমিটার রানিং, পিছনের দিকে এবিএস সেন্সর লাগানো আছে, ফুল ফ্রেশ বাইক, অনটেস্ট অবস্থায় আছে, চাইলে যে কোনো সময় আপনার নাম্বার করতে পারবেন। তো পরবর্তীতে আছে Suzuki Gixxer monotone single disc দুই হাজার বাইশ মডেলের, মাত্র চব্বিশ হাজার kilometre running, smart card, digital number plate লাগানো আছে, মেইন মালিক আছে, চাইলে যে কোনো সময় আপনারা নাম্বার ট্রান্সফার করতে পারবেন। আর এই বাইকটা একদম ফ্রেশ অবস্থায় আছে, চাইলে যে কোনো সময় আপনারা নাম্বার ট্রান্সফার করতে পারবেন, মেইন মালিক অ্যাভেলেবেল আছে। আর এই বাইকটা আমরা প্রায় ধরছি মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা আস্কিং প্রাইস, ফুল ফ্রেশ একটা বাইক, কোনো একটা স্পট নাই, জাস্ট পিছনের টায়ারটা একটু দুর্বল, এছাড়া আর কোনো প্রবলেম নাই। পিছন সামনের টায়ারটা নতুন আছে, কোনো একটা স্পট নাই, স্পটলেস, মেইন মালিক, smart card, digital number plate লাগানো আছে, মাত্র চব্বিশ হাজার kilometre, hundred percent authentic meter. তো এই বাইকটা কিনতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে কল করতে পারেন। পেয়েছেন মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা আস্কিং প্রাইস। তারপরেও বাইক চয়েস হলে অবশ্যই দাম কিছুটা কম বেশ করতে পারবেন। তো এটা হলো এই বাইকটা মাত্র দশ হাজার kilometre running, Suzuki Gixxer monotone single disc, on test অবস্থায় আছে, মাত্র দশ হাজার কিলোমিটার রানিং, দুই হাজার চব্বিশ মডেলের একদম ফ্রেশ একটা বাইক। আর এই বাইকটা প্রায় ধরছে আমরা মাত্র এক লক্ষ বিরানব্বই হাজার টাকা। তো অবশ্যই এই বাইকটা যারা কিনবে অথবা কেনার চিন্তা ভাবনা করতে শোরুমে এসে দেখতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে কল করতে পারেন। আসলে আমার গলাটা বেশ বয়ে গেছে, সেই জন্য ভয়েসটা ঠিক মতো দিতে পারছি না, সেই জন্য আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। দুই হাজার চব্বিশ মডেলের অনটেস্ট বাইক চাইলে যে কোনো সময় বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করতে পারেন, কোনো একটা স্পট নাই, একদম স্পটলেস একটা বাইক। তো পরবর্তীতে আছে T V S Apache R T R four V smart scanner single channel A B S bike, মাত্র বিশ হাজার কিলোমিটার রানিং, এবিএস বাইক, দুই হাজার বাইশ মডেলের অনটেস্ট অবস্থায় আছে, ফুল ফ্রেশ একটা বাইক। সুতরাং অনটেস্ট অবস্থায় আছে, সুতরাং যে কোনো সময় বাংলাদেশে যে কোনো জায়গায় নাম্বার করে নিতে পারবেন, নাম্বার ট্রান্সফার কোনো ঝামেলাই নেই। আর বাইকটা প্রায় ধরছে মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা। বাজাজ ডিসকভার হান্ড্রেড টেন মাত্র সতেরো হাজার কিলোমিটার, দুই বাইশ মডেলের অনটেস্ট বাইক, এই বাইকটা প্রায় ধরছে আমরা মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা। বর্তমান মার্কেট প্রাইস প্রায় এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, বাট আমাদের শোরুমে আসলে পেয়ে যাবেন মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায়। অনটেস্ট অবস্থা আছে, সুতরাং যে কোনো সময় নাম্বার করতে পারবেন, নাম ট্রান্সফারের কোনো ঝামেলাই থাকবে না, সরাসরি ফার্স্ট মালিক হতে পারবেন। Bajaj Discover hundred ten full fresh. পরবর্তীতে আছে হুন্ডা লিভো দুই হাজার চব্বিশ মডেলের মাত্র এগারো হাজার কিলোমিটার রানিং, একদম ফ্রেশ অনটেস্ট অবস্থা আছে, চাইলে যে কোনো সময় নাম্বার করে নিতে পারবেন। দুই হাজার চব্বিশ মডেলের এই বাইকটা প্রায় ধরছে আমরা মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা। তো পরবর্তীতে আছে Bajaj sorry Hero T V S Metro Plus দুই হাজার তেইশ মডেলের মাত্র বিশ হাজার কিলোমিটার রানিং, একদম ফ্রেশ একটা বাইক আর অনটেস্ট অবস্থা আছে। এই বাইকটা প্রায় ধরছে আমরা মাত্র আশি হাজার টাকা, একদম নতুন একটা বাইক, নতুনের মতো। তো পরবর্তীতে আছে Bajaj Discover one twenty five দুই হাজার একুশ মডেলের অনটেস্ট অবস্থা আছে, চাইলে আপনারা যে কোনো সময় নাম্বার করতে পারবেন। দেখেন তো সামনের দুটো টায়ারটা একদম নতুন, পিছনের টায়ার দুটো টায়ার নতুন লাগানো আছে, মাত্র তিন হাজার কিলোমিটার রানিং। তো এই মাইলেজ সম্বন্ধে আমি কিছু বলবো না, পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা। তো হুন্ডা এসপি শাইন দুই হাজার বাইশ মডেলের মাত্র সতেরো হাজার কিলোমিটার রানিং, অনটেস্ট অবস্থা আছে হুন্ডা এসপি শাইন। এই বাইকটা প্রায় ধরছি আমরা মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, একদম নতুনের মতো আছে। তো।